আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে ডাক দিয়ে কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। কাকে ভয় করব? ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং সত্যবাদীর সাথে হয়ে যাও। কার সাথে হব? সত্যবাদীর সাথে হয়ে যাও। যারা নামাজ পড়ে না এক ওয়াক্ত, গাঁজা খায় পাঁচ ওয়াক্ত, তারা সত্যবাদী? হ্যাঁ, যারা ভোটের সময় এক কথা বলে আবার ভোটের পরে আরেক কথা বলে, তারা সত্যবাদী? তারা কারা? ভোটের আগে চান্দু চাচা কইল আমাগরে, মন্ত্রী যদি হতে পারি দিমু গোলা ভরে। কথা কয় না। ভোটের আগে চান্দু চাচা কইল আমাগরে, মন্ত্রী যদি হতে পারি দিমু গোলা ভরে। ক্ষমতাতে যাইয়া দেখি চাচার নাগালকে ডাপায়, আমরা করিবা মাগো দেখার মতো কেউ নাই, আমরা করিবা মাগো দেখার মতো কেউ নাই। গরম ভাতে বেলে বেজার, উচিত কথায় মা ওই বেজার, কইতে গেলে কীর্তি রাজার মনে লাগে ভয়। আমরা করিবা মাগো দেখার মতো কেউ নাই, আমরা করিবা মাগো দেখার মতো কেউ নাই। কথা কি ঠিক বলেছি? হঠাৎ দেখি চান্দু চাচার সোনার ছেলেরা,
والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن عبده ورسوله الذي بعثه الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. وقال النبي صلى الله عليه وسلم: حب الدنيا رأس كل خطيئة، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين وشاكرين وذاكرين، والحمد لله رب العالمين.
সকলে মহাব্বতে জবান খুলে দরুদ ইব্রাহিম পড়ি।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আর জবান খুলে মহাব্বতে পড়ি,
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তৌহিদ কি আমানত, सीनों में है हमारा आसान ही मिटाना नाम निशान है हमारा। बलगल उला बिकमालिही कशफ الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وعليه। একটু মহাব্বতে জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। ফেরাউন বলে আসিয়া রে মুসার কালিমা সরিয়া দে, বলেন ফেরাউন বলে আসিয়া রে মুসার কালিমা সরিয়া দে।
আসিয়া বলে জীবন দিব, আসিয়া বলে শহীদ হব, তবু সর্বন কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ। ঐতিহ্যবাহী কুড়িগ্রাম জেলা ভুরুঙ্গামারী থানার অন্তর্গত আন্দাহিজার দারুল আরকাম ক্যাডেট মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে এক বিশাল ঐতিহাসিক তাফসির কোরআন মাহফিল। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব আলহাজ জনাব মোহাম্মদ আজিজুল হক,
আজকের মাহফিলের প্রধান অতিথি ও বিশেষ অতিথি ও আমন্ত্রিত উলামায়ে কেরাম আমার সামনে বসা রয়েছে দূর দূরান্ত থেকে আগত কোরআন প্রেমিক, হাদিস প্রেমিক মুরব্বী কেরামে জম, আমার কলিজার টুকরা ছোট ছোট্ট মনি ছোট্ট মনিরা, সকলের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত হাজিরিন, যে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে মহাব্বত করে এই কোরআনের মজলিসে আসার জন্য, বসার জন্য তৌফিক এনায়েত করলেন, সেই জন্য সেই মহান মনিবের দরবারে একবার কালিমাতুর শুকর আদায় করি। সকলে বলুন আলহামদুলিল্লাহ। আপনারা কি ঘুমিয়ে গেছেন? তাহলে যে আওয়াজ এত কম, আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করবেন, তারপরও কৃপণতা করেন। যে আল্লাহ রাব্বুল আলামিন বড় মহাব্বত করে আপনাকে আমাকে মায়া করে এই কোরআনের মজলিসে আসার জন্য, বসার জন্য, কিছু কথা বলা এবং শোনার জন্য তৌফিক এনায়েত করলেন, এর জন্য সেই মহান মুনিবের দরবারে এক আওয়াজে, এক কণ্ঠে ইমানি আওয়াজ নিয়ে সেই মহান মুনিবের দরবারে কালিমাতুর শুকরিয়া আদায় করি। সকলে বলুন আলহামদুলিল্লাহ। হয় নাই ভাই, হয় নাই, আরও জোরে বলুন আলহামদুলিল্লাহ। আপনার আমার নবী প্রাণপ্রিয় হযরত মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তফা সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই মাহফিলে আসতে পারে, বসতে পারে, সকলে খুশি নাকি বেজার? হাত ওঠান তো দেখি কে কে খুশি হতে পারেন নাই। আপনারা খুশি হতে পারেন নাই? সেই জন্যই তো আমাদেরকে বলা হয় বুঝুকে বাঙালি, যে কয় আয় রে তার সাথে যায় রে, বোঝা শোনা নাই রে লাঠির বাড়ি খাই রে। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, এই কোরআনের মজলিসে আসতে পারে, বসতে পারে, কে কে খুশি হয়েছেন দুই হাত তুলে দেখান। নারায়ে তাকবীর। হাত উঠান সকলে, হাত উঠান, দুই হাত উঠান, দুই হাত উঠান, হাতগুলো নারায় দেন, নারায় দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিন ইসলামের বিজয় চাই, নাস্তিকতার পতন চাই, দিন ইসলামের বিজয় চাই ঘরে ঘরে। দিন ইসলামের বিজয় চাই, নাস্তিকতার পতন চাই, দিন ইসলামের বিজয় চাই ঘরে ঘরে। বাংলাদেশ আমার সোনার খনি, বাংলাদেশে থাকবে না তো চোরের খনি। নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহে তাকবীর।
আপনারা রাগ করেছেন? লাটগুলো ঢিলা হয়ে গেছে, টাইট দিয়ে নিলাম, কথা কয় না। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে ডাক দিয়ে কয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। কাকে ভয় করব? ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং সত্যবাদীর সাথে হয়ে যাও। কার সাথে হব? সত্যবাদীর সাথে হয়ে যাও। যারা নামাজ পড়ে না এক ওয়াক্ত, গাঁজা খায় পাঁচ ওয়াক্ত, তারা সত্যবাদী? হ্যাঁ। যারা ভোটের সময় এক কথা বলে আবার ভোটের পরে আরেক কথা বলে, তারা সত্যবাদী? তারা কারা? ভোটের আগে চান্দু চাচা কইল আমাগরে, মন্ত্রী যদি হতে পারি দিমু গোলা ভরে। কথা কয় না। ভোটের আগে চান্দু চাচা কইল আমাগরে, মন্ত্রী যদি হতে পারি দিমু গোলা ভরে। ক্ষমতাতে যাইয়া দেখি চাচার নাগালকে ডাপায়, আমরা করি বা মাগো দেখার মতো কেউ নাই, আমরা করি বা মাগো দেখার মতো কেউ নাই। গরম ভাতে বেলে বেজার, উচিত কথায় মা ওই বেজার, কইতে গেলে কীর্তি রাজার মনে লাগে ভয়, আমরা করি বা মাগো দেখার মতো কেউ নাই, আমরা করি বা মাগো দেখার মতো কেউ নাই। কথা কি ঠিক বলেছি? হঠাৎ দেখি চান্দু চাচার সোনার ছেলেরা চান্দার জন্য বাপের মাথায় বসাইল সোরা। হঠাৎ দেখি চান্দু চাচার সোনার ছেলেরা চান্দার জন্য বাপের মাথায় বসাইল সোরা। থানায় গেলাম মামলা দিতে, থানায় গেলাম মামলা দিতে, সিনু যাইয়া জায়গা নাই, আমরা করি বা মাগো দেখার মতো কেউ নাই, আমরা করি বা মাগো দেখার মতো কেউ নাই। গরম ভাতে বেলায় বেজার, উচিত কথায় মা ওই বেজার, কইতে গেলে কীর্তি রাজার মনে লাগে ভয়, আমরা করি বা মাগো দেখার মতো কেউ নাই, আমরা করি বা মাগো দেখার মতো কেউ নাই। মুসলমানকে দেখেন না কেউ, দেখেন কে? জোরে কন, দেখেন কে? আল্লাহ লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম।
ইয়া ইলাহি মুঝসে তুঝকো দূর কর, তাকে দেখো মুঝসে তুঝকো এক নজর। এ মুসলমানি বান্দা, আল্লাহর গোলাম নবীর উম্মতের দল, কান খুলে কথাগুলো শ্রবণ কর। এ মুসলমান, মুসলমানকে দেখেন না কে দেখেন কে? জোরে কন, দেখেন কে? আল্লাহ রাব্বুল আলামিন যদি মুসলমানকে দেখেন, দুনিয়ার জমিনে কারো দেখার দরকার আছে কি? এ মুসলমান কথা কন, আছে কি? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া কয়, এ বান্দা, তোমার দুনিয়ার জমিনে পাঠাইছি, এমনি এমনি পাঠাই নাই। আর আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে বানাইছে বড় মহাব্বত করে। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে আপনা আপনাকে আমাকে পাঠাইছে, এমনি এমনি পাঠাই নাই। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে ডাক দিয়া কয়, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া কয়, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসান, জিন জাতি এবং মানুষ জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করলেন। ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, শুধু তিনার ইবাদত করার জন্য। কার ইবাদত করার জন্য? আমরা দুনিয়ার জমিনে এসে আল্লাহর ইবাদত করাবার দিয়া কার ইবাদত করি? কথা কয় না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার জমিনে পাঠাই পাঠাইছে, উদ্দেশ্য হলো একটা, শুধু তিনার ইবাদত করার জন্য, তিনার গোলামি করার জন্য। আর আমরা দুনিয়ার জমিনে এসে মাওলার গোলামি করা বাদ দিয়া ঘুমায়া থাকি, কথা কয় না। আবার কিছু কিছু লোক দেখা যায় সমাজে পীরের ভক্ত, মাজার পূজারি, পীরের পায়ে সেজদা করে, মাজারে গিয়ে সেজদা করে, এমন লোক আছে কি নাই? জোরে কন, আছে কি নাই? বর্তমান বাংলাদেশে কত পীর, পীরের অভাব নাই, কথা বলুন ঠিক কিনা?
কিন্তু আপনি আমি কেমন বিয়াকুব মার্কা মুসলমান, আল্লাহ আর পায়ে সেজদা করা বাদ দিয়া পীরের পায়ে সেজদা করি। পীর কয় আমার পায়ে সেজদা করে আমারে শুধু বাবা বলবি, তোর আর কিছু দরকার নাই, তোরে জান্নাতে নিয়ে যাওয়া নিয়ে যাওয়ার দায়িত্ব আমার, আমি পীরের। পীর আগে জান্নাতে যায়, কথা বলুন ঠিক কিনা? বর্তমান কিছু কিছু পীর আছে, তাদের অবস্থা কীরকম জানেননি? হ্যাঁ, আমাকে বাবা কয় বৈশা জিগির ভালো নয়, লাফাই লাফাই জিগির করলে মাওলা তাইলে খুশি হয়। আরে মনের আলো বড় আলো, বাইরের আলো নিবা ফেলা, মনের পদ্মা বড় পদ্মা, বাইরের পদ্মা খইলা ফেলা, তালে তালে ল্যাংটা হয়ে আল্লাহ আল্লাহ জিগির চালা। বাবা ভান্ডারি নাই সারা চলে না তো রেলগাড়ি। জোরে বলুন নাউজুবিল্লাহ। কত পীর বাংলাদেশে বাজান রে, কিছু কিছু লোক আছে পীরের পায়ে সেজদা করে। এ মুসলমানি বান্দা, আল্লাহর গোলাম, নবীর উম্মতের দল, কান খুলে কথাগুলো শ্রবণ করো রে বাবা। আল্লাহ রসুল একদিন নবুবর মসজিদে বসে আছেন, সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে একটা কথা জিজ্ঞাসা করতে চাই, আপনার কাছে একটা কথা জিজ্ঞাসা করতে চাই, ইয়া রাসূলুল্লাহ, আপনি নবী যদি আমাদেরকে বলতেন, আপনি যদি আমাদেরকে নির্দেশ দিতেন, তাহলে আমরা সাহাবায়ে কেরাম আপনার নবীর পায়ে আমরা সেজদা করতাম। আল্লাহ রসুল ডাক দেয়া কয়, এ সাহাবী, কান খুলে কথা শোনো। আল্লাহ রসুল ডাক দেয়া কয়, এ সাহাবীর দল, আমি নবীর পায়ে যদি সেজদা দেওয়ার অনুমতি থাকতো, আমি সেজদা আমি নবীর পায়ে যদি সেজদা দেওয়ার অনুমতি থাকতো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আগেই নির্দেশ দিয়ে দিতেন তামাম পৃথিবীর নারীরা যেন তার স্বামীর পায়ে সেজদা করে, মানুষ হয়ে মানুষকে সেজদা করা হারাম। কার কথা? আমি হুজুরের কথা কথা কয় না, কার কথা? আল্লাহ রাব্বুল আলামিনের কথা। আল্লাহ পাক ডাক দিয়া বলেন, এ বান্দা, যদি সেজদা দিতে হয় আমি মালিকের পায়ে সেজদা দাও, কার পায়ে সেজদা দিব? জোরে কন, কার পায়ে সেজদা দিব? কিন্তু আপনি আমি কেমন বেয়াকুব মার্কা মুসলমান, পীরের পায়ে সেজদা করি, পীরের দরবারে গরু নিয়ে দৌড় পারি। কথা বলুন ঠিক কিনা? কিন্তু হক্কানি পীর মাশায়েখ যারা আছে তাদের বিরুদ্ধে বলি না, তাদের জন্য আজকে আমরা ইসলাম পাইছি। কথা বলুন ঠিক কিনা? ইসলাম এমনি এমনি আসে নাই, ইসলাম এমনি এমনি আসে নাই। আপনি আমি তো তেলতেলা মুসলমান, তেলতেলা ইসলাম পায়া কোনো ভুরুক্ষেপ নাই, কোনো টেনশন নাই। সাহাবায়ে কেরামেরা কত ইসলামের জন্য কষ্ট করেছে, করছে কি করছে না? আপনি আমি কেমন মুসলমান, কেমন ইমানদার। ছোট্ট একটা ঘটনা বলি বাজান আমার। লাইলি মজনু প্রেম করে কি করে? এ কথা কয় না, কি করে? প্রেম করে লাইলি মজনু প্রেম করে। মজনু শহরে থাকে, লাইলি প্রতিদিন তার গাভীর দুধ গ্রহণ করে মজনুর জন্য শহরে পাঠায় দেয়। আর লাইলি দিয়ে লাইলির দেওয়া গাভীর দুধ মজনু খায়, আর শরীরে রক্ত হয়, শরীর সুন্দর হয়। হঠাৎ করে মজনু লাইলি একজন চিঠি লিখছেন। একদিন চিঠি লিখলেন, আ প্রাণপ্রিয় মজনু, তোমারে অনেক দিন থেকে দেখি না, তাই তোমার সামনে চিঠি লিখলাম। যদি তুমি এই চিঠির মধ্যে তোমার শরীর থেকে এক ফোঁটা রক্ত ভরাইয়া দাও, আর আমি এই রক্ত দেখব আর চুমা খাবো আর মনে করব তুমি আমাকে সত্য ভালোবাসো। এই চিঠি পাওয়ার পর মজনু চিঠির উত্তরে লেখছে, এ প্রাণপ্রিয় লাইলি, তোমার দেওয়া গাভীর দুধ খায় আমার শরীরে রক্ত হয়েছে কথা ঠিক, আমার শরীর হয়েছে সুন্দর হয়েছে কথা ঠিক, কিন্তু আমি তোমার গাভীর দুধ খাওয়া মজনু, রক্ত দেওয়া মজনু না। কথা বলুন ঠিক কিনা? কিন্তু আজকে আমরা মুসলমান বলি, মুসলমান আছি, ইমানদার আছি, কিন্তু সাহাবায়ে কেরামদের মতো মুসলমান না, ইমানদার না। কথা বলুন ঠিক কিনা? সাহাবায়ে কেরামেরা ইসলামের জন্য রক্ত দিয়েছে, জীবন দিয়েছে। আর আমি মুসলমান, আপনি মুসলমানকে যদি বলা হয়, এ মুসলমানি বান্দা, অমুক জায়গায় সমাবেশ আছে, ইসলামী সমাবেশ আছে, আসো, আপনি আমি চান্দুর খবর নাই। কথা বলুন ঠিক কিনা?
কিন্তু একদল মুসলমান আছে ইসলামের, মুসলমান থাকা অবস্থায় ইসলামের বিরুদ্ধে কথা বলে কি বলে না? কথা কয় না। ইসলামের বিরুদ্ধে কথা বলে কি বলে না? কোরআন হাদিস আলোচনা বন্ধ করে দিতে চায় কি চায় না? কথা কয় না। এ দিতে চায় কি চায় না? কোরআনের মাহফিল বন্ধ করে দিতে চায় কি চায় না? কিন্তু আজকে দেখেন কত সুন্দর কোরআনের মাহফিল। এই মাহফিলের কত লোক আছে বন্ধ করে দিতে চায়, কোরআন হাদিসের আলোচনা করতে দিতে চায় না। কথা বলুন ঠিক কিনা? এই যে দিনী এলেম শিক্ষা করার মাদ্রাসা, কত সুন্দর মাদ্রাসার বাজান। এই মাদ্রাসায় আপনারা তো মনে হয় জানেন না, তিনটার সময়, রাত গভীর তিনটার সময় মাদ্রাসায় এসে দেখবেন ছোট ছোট বাচ্চারা, ছোট ছোট তলবে আলেমেরা এই পবিত্র কোরআন খুলে এই শীতের সময় ঠান্ডা পানি দিয়ে ওযু করে এই কোরআনটা সামনে নিয়া আল্লাহর কালাম তেলাওয়াত করে। কেমনে মুসলমান তুমি এই কোরআনের মাদ্রাসা বন্ধ করে দিতে চাও, কোরআনের মাহফিল বন্ধ করে দিতে চাও? তোমার মতো নামধারী গুনাগার বান্দা বাংলার জমিনে মনে হয় আর একজনও নাই, মনে হয় আর একজনও নাই। কথা বলুন ঠিক কিনা? সেই জন্য বাজান, এই যে মাদ্রাসা, আজকে পাঁচজন ছেলে পবিত্র কোরআন হেফজ করেছে, এই পাঁচজন ছেলে পাগড়ি নিবেন, তাদের মা বাবা কত বড় ভাগ্যবান বাজান রে। এই পবিত্র কোরআন সিনার মধ্যে ধারণ করছে। আল্লাহ রাব্বুল আলামিন যাকে পছন্দ করেন তাকেই কিন্তু এই পবিত্র কোরআন সিনার ভিতরে ঢুকাইয়া দেন। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন বন্ধুগণ আমার, কিন্তু তুমি মুসলমানের ছেলে হয়ে মুসলমানের ঘরে জন্ম নিয়ে কেমনে পবিত্র কোরআনের মাদ্রাসা, কেমনে দিনী আলেমের মাদ্রাসা বন্ধ করে দিতে চাও? তাদেরকে লক্ষ্য করে বলতে চাই, যারা এই পবিত্র কোরআনের মাহফিল, দিনী এলেমের মাদ্রাসা বন্ধ করে দিতে চায়, তাদেরকে লক্ষ্য করে বলতে চাই বন্ধুগণ আমার, এই বাংলার জমিনে কোনো নাস্তিক যদি ইমানদার বান্দার বিরুদ্ধে কথা বলেন, কোনো নাস্তিক যদি রসুল সিনার বিরুদ্ধে কথা বলেন, কোনো নাস্তিক যদি হক আলেম বলেন, ওই নাস্তিকের জিহ্বা টানতে এসে রাজধানীতে ফেলায় কুকুর নাস্তা বানিয়ে দেবে, কথা বলুন ঠিক কিনা? সম্মানিত বন্ধুগণ আমার, ওই নাস্তিকদের উদ্দেশ্য আজকে বলতে চাই, কেমনে তুমি কুরআনের মজলিস বন্ধ করে দিতে চাও? আলেম উলামার বিরুদ্ধে কথা বলো, দ্বীনি আলেমের মাদ্রাসার বিরুদ্ধে কথা বলো, সামনে এসে কথা বলো, কেন তুমি রাস্তায় দূরে দূরে তাকিয়ে কথা বলো? তাদেরকে বলতে চাই, যদি সাহস থাকে আলেম উলামাদের সামনে এসে কথা বলো, জিহ্বা টানতে সিরা রাজধানীতে ফেলায় কুকুর নাস্তা বানায় দিব, কথা বলুন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন বন্ধুগণ আমার, আমরা এখন থেকে সোচ্চার হতে চাই। যে জায়গায় দেখব কুরআন বিরোধী হাদিস বিরোধী কথা হচ্ছে, সে জায়গায় আমরা ঝাঁপিয়ে পড়ব, তাদেরকে বাধা দিব, তাদেরকে প্রয়োজন প্রয়োজন মতে ইসলামের আইন অনুযায়ী শরীয়তে অনুযায়ী তাদেরকে তাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিব, কথা বলুন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, যতটুকু আলোচনা করলাম, যতটুকু শুনলাম, আল্লাহ রাব্বুল আলামিন সকলকে এর উপর আমল করার জন্য তৌফিক দান করুন। সকলে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।